রিজেকশন তো হয়, কিন্তু তারপর আমরা চেষ্টা করি প্রতিটা প্রোডাক্ট কিউসি করে রাখার জন্য। আসলে দেখেন চেষ্টা করি অনেক সময় কিছু প্রোডাক্ট আমরা কিউসি করার একটা ব্যবস্থা করে রাখি, কিন্তু অনেক সময় দেখা যায় ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা সব প্রোডাক্ট আসলে কিউসি করা পসিবল হয় না। আর এই জায়গাটা যে এত গরম, ঠিক আছে, আল্লাহর রহমতে কালকে যদি আপনারা আসেন, বা কালকে না সরি আগামী শুক্রবারের মধ্যে আমরা চেষ্টা করবো এখানে প্রচণ্ড বাতাসের একটা ব্যবস্থা করার জন্য, ঠিক আছে। এখানে প্রচুর একটা ঠান্ডা ঠান্ডা অনুভব হবে, এই জন্য যারা শুক্রবারে আসতে চান আসতে পারেন, এখন আর কোনো অসুবিধা নাই। কিন্তু আমাদের শামীম সাহেব কিন্তু আমার মতে তাকওয়া অ্যাপারেলস একটা ভালো সার্ভিস দিচ্ছে ইনশাল্লাহ। প্রতিটা প্রোডাক্ট শামীম সাহেব স্পেশাল ডিসকাউন্ট দেবে, আপনি এসে কথা বলবেন, খুব ফ্রেন্ডলি, আপনারা বিশেষ করে আসবেন ইনশাল্লাহ কথা বলবেন। এবং এখান থেকে একটু বিষয় আমি যেটার জন্য ভিডিওটা করা, সেটা হচ্ছে এই যে মাহবুব তুমি কি করতেছো এখানে, কি এগুলো, এই যে এই পাশটায় এই যে দেখেন অবস্থা, হুলস্থুল অবস্থা। এইখানটা হচ্ছে আমাদের bed sheet এর গ্যালারি, যেটা কিন্তু আগামী শুক্রবার আমাদের এটা পরিপূর্ণ থাকবে ইনশাল্লাহ। এখন দেখেন কি অবস্থা, এটা একটু স্ক্রিনশট দিয়ে রাখেন, শুক্রবার এসে দেখবেন যে একদম ক্লিন এবং নিট অ্যান্ড ক্লিন থাকবে ইনশাল্লাহ। সো আমার আজকে যেটা মূল ইয়াটা ছিল সেটা হচ্ছে আপনারা যখন শোরুমে আসবেন, শোরুম দেখবেন, প্রথমত একটা ঘুরে দিয়ে সম্পূর্ণটা দেখবেন, এরপর আপনি প্রোডাক্ট নেওয়া শুরু করবেন। কিন্তু এত গরমে আপনার মনে হয় উচিত হবে না যে অতিরিক্ত সময় ব্যয় করা, আপনার যতটুকু সময়ের মধ্যে নেওয়া দরকার অতটুকু সময়ের মধ্যে নিয়ে ফেলবেন ইনশাল্লাহ। এবং সেই সাথে আপনারা এই চণ্ডীবাটিকগুলো কালেক্ট করার চেষ্টা করবেন, যেটার কিন্তু প্রাইস 550 টাকার নিচে। যদি একদম কোনো কিছু গোপনতা ভেঙে সব বলে দিই, মাত্র সবগুলো 510 টাকা। আর কিছু বলতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ হাফেজ।